দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা লেয়ার pulet মুরগি সংগ্রহ করতে যায় অনেক প্রতারণার শিকার হন। তাই ভিডিও ভিডিওটা পুরোটা দেখবেন এবং স্কিপ না করে। এরকম প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কিছু টিপস দেওয়ার জন্য, যাতে আপনারা কোথাও ঠকে না যান এবং সঠিক লেয়ার মুরগি সংগ্রহ করতে পারেন। তাই আর কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাচ্ছি। তো প্রতারণা নিশ্চিন্তে সংগ্রহ করেন রেডি লেয়ার pulet মুরগি। তাই রেডি লেয়ার pulet মুরগি নিশ্চিন্তে সংগ্রহ করতে গেলে আপনাদেরকে কিছু বিষয় জানতে হবে। সে বিষয়গুলো হচ্ছে সে বিষয়গুলো হচ্ছে কিভাবে প্রতারণা চিনবেন ও এড়াবেন, এর মুরগির কি কি বিষয়গুলো আপনারা দেখতে দেখলে গেলে দেখা যাচ্ছে যে মুরগির সঠিক কিনতে পারবেন। তো এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো লেয়ার pulet মুরগি সংগ্রহ করার আগে আপনারা অবশ্যই এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে কিনা তো এই এই বিষয়টা যাচাই করে দেখবেন। এবং সব থেকে ভালো করে যাচাই করে নিতে পারবেন সেটা হচ্ছে আপনারা যদি ওই মুরগির থেকে ব্লাড সংগ্রহ করে ল্যাবরে টেস্ট করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা ওই মুরগির যে ভ্যাকসিনগুলো করা আছে এই ভ্যাকসিনের টাইটার ঠিক আছে কিনা এবং বিভিন্ন অন্য কোনো রোগ বডিতে আছে কিনা। তো pulet মুরগি সংগ্রহ করার এটা একটা সব থেকে ভালো মাধ্যম। আর একটা হচ্ছে যেখান থেকে আপনারা pulet মুরগিগুলো সংগ্রহ করবেন সেই জায়গা এবং খামারটা আদৌ স্বাস্থ্যসম্মত কিনা এবং সেটা কি লেয়ার মুরগি পালনের জন্য উপযুক্ত কিনা, এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি লেয়ার মুরগি পালনের জন্য উপযুক্ত খামার না হয় আর ওই খামার থেকে যদি আপনারা pulet মুরগি সংগ্রহ করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। কারণ মুরগির রোগ হচ্ছে ছোঁয়াচে রোগের মতো, কারণ এক প্রজেক্ট থেকে আরেক প্রজেক্টে এরা বাতাস বা বিভিন্নভাবে প্রবাহিত হতে পারে। তাই আমি বলতেছি খামার করলেই খামারি হওয়া যায় না। খামার করতে গেলে আপনাদেরকে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। সেটা হচ্ছে বায়োসিকিউরিটি। বায়োসিকিউরিটি সঠিকভাবে যদি মেনটেন না করতে পারেন তাহলে আপনার জন্য খামার না, বেকার। আপনারা লেয়ার মুরগিতে উদ্যোগ বা উৎসাহিত হওয়ার কোনো দরকার নেই। কারণ হলো লেয়ার মুরগি বায়োসিকিউরিটি আপনাদেরকে কঠোরভাবে মেনটেন করতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা অনেক রোগ থেকে দেখা যাচ্ছে যে আপনারা মুক্তি পেতে পারেন। এছাড়া যে পুলেট মুরগিগুলো সংগ্রহ করবেন এই মুরগিগুলো কোন কোম্পানির আনা আছে এবং কোম্পানি আজও ভালো কিনা এবং উন্নত কিনা সে বিষয়ে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাছাড়া দেখা যাচ্ছে মুরগিগুলো বয়স অনুপাতে ওজন ঠিক আছে কিনা এবং বয়স অনুপাতে মুরগিগুলো খাদ্য ওই পরিমাণে খাচ্ছে কিনা এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তাছাড়া দেখা যাচ্ছে যে বয়স অনুপাতে লেয়ার মুরগিতে লাইটিংয়ের একটা ব্যবস্থা আছে, যেটা দেখা যাচ্ছে যে লাইটিং এর কারণে মুরগি অনেক সময় ডিমের সময় যদি এখন লাইটিং মেনটেন না করেন তাহলে দেখা যাচ্ছে ডিম যখন শুরু হয়ে যাবে তখন দেখা যাচ্ছে ডিম আটকাবে আর মুরগি মারা যাওয়া শুরু হবে। তাই এই বিষয়গুলো আপনারা যদি খেয়াল না করেন আর ডিম প্রোডাকশনে যায় যদি মুরগি মারা যায় তাহলে আপনারা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন এবং ওই মুরগিগুলো ছোট বড় এবং একসাথে একুরেটভাবে ডিম দেবে না, আর একসাথে একুরেটভাবে যদি লেয়ার মুরগি ডিম না দেয় তাহলে আপনারা দেখা যাচ্ছে ক্ষতির সম্মুখীন পড়ে যাবেন। তাই আমি খামারি ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনারা অবশ্যই যে খামার থেকে পুলেট মুরগি সংগ্রহ করেন না কেন অবশ্যই ল্যাব টেস্ট করে তারপরে পুলেট মুরগি সংগ্রহ করবেন এবং ভালো মুরগি সংগ্রহ করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।